উপরে। শুভ সন্ধ্যা। আজকে কিছু আলোচনা রয়েছে আর্নিং সম্পর্কে। আমি চাইছি আগে কয়েকজন জয়েন হোক। জয়েন হলে আমি অবশ্যই আজকের এই যে মেথড আছে আর্নিং সম্পর্কে, সেই সম্পর্কে কিছু কথা বলবো। আর আমার আওয়াজ যদি শোনা যায় তাহলে কমেন্ট করে ইয়েস লিখবেন। সম্পূর্ণ রিয়েল আর জেনুইন আর্নিং কিভাবে করা যায় এই সম্পর্কেই আজকের এই আলোচনা। সম্পূর্ণ জেনুইন, যাদের অ্যাকচুয়াল প্রয়োজন আর্নিং সম্পর্কে জানা, তাদের অবশ্যই আমি মনে করি এই লাইভে জয়েন হওয়া উচিত আর অবশ্যই প্রশ্ন করা উচিত। না হলে কোনো ব্যাপার না, আমরা আমাদের মতো আর্নিং করব, আপনারা আপনাদের মতো ভিডিও দেখবেন আর্নিংয়ের। দেখা যাক ইনকাম যে করা যায় অনলাইন থেকে, এইটা আমরা সরাসরি এটা আমরা করে দেখিয়েছি ইনকাম কীভাবে করা যায়। আমরা অলরেডি ইনকাম করছি ফ্রি থেকে। সবথেকে বড় কথা, ফ্রি থেকে আমরা আমাদের ছাত্রছাত্রীদের জন্য করতে পেরেছি, এরকমটা আমরা তাদের জন্য করছি। আগামীতে আমাদের যে ক্লাস হবে মেগা ক্লাস, আর্নিংয়ের যে mega class, mega master class, আগামী রবিবার দিন সকাল 8:30 মিনিটে। সেই ক্লাসে সম্পূর্ণ স্ট্র্যাটেজি বোঝানো হবে কিভাবে আর্নিং করা যায় আর কি কি স্ট্র্যাটেজি, কোন কোন অ্যাপ রয়েছে যে অ্যাপের মাধ্যমে ইনকামটা সম্পূর্ণ করতে পারে, এই সমস্ত কিছু কিন্তু রবিবার বলা হবে। রবিবার লাইভ তো করা হবে না, তবে একটা ভিডিও অবশ্যই করানো হবে। সেই ভিডিওতে বলা হবে যে কিভাবে ইনকামটা করা যায় রবিবারের দিনে। এবারে এই ইনকাম করার জন্য মানসিকতাও থাকা দরকার তাদের, যারা ইনকামটা করতে চায় তাদেরকে সেই টিপসগুলোকে ফলো করতে হবে, বুঝতে হবে কিভাবে কাজটা করা যাবে।
এর জন্য সঠিক নিয়ম ফলো করতে হবে, জানতে হবে অ্যাকচুয়াল কোন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দিলে আর্নিংটা বেশি হবে। এই সমস্ত কিছু তাদের উপর নির্ভর করছে যারা এই আর্নিংটা করতে চায়, যাদের ইচ্ছা শক্তি আছে আর্নিং করার, যাদের মানসিকতা আছে তারা। এমনিতেই কেউ করতে পারবে না, মানসিকতা না হলে তো কেউ করতে পারবে না আর্নিং, এটা কনফার্ম। প্রত্যেক দিন 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50, 60, 100 টাকা অবধি উপার্জন, কিছু কিছু ক্ষেত্রে তার থেকে বেশি উপার্জন হয়। এই উপার্জনগুলো ফোনপেতে পাওয়া যায়, ফোনপেতে নিয়ে উইথড্র করা যায় উপার্জনগুলো। খুবই ইজি। আমি এর আগে বুঝতেই পারিনি যে এতটা ইজি বাড়িতে বসে মোবাইল দিয়েই ইনকাম করা যায়, এত ইজি, এত সহজে। এটা এর আগে বোঝা ছিল না। যখন শুরু করলাম, নিজে উপার্জন করলাম, নিজে টাকা উইথড্র করলাম, তারপর বোঝা গেল যে না, it's very genuine, খুবই জেনুইন একটা প্রসেস, যেটা অনেকেই বাড়িতে বসে এক্সট্রা ফ্রি টাইমে করতে পারে। এর জন্য আলাদাভাবে কোনো টাইম বের করার দরকার নেই, মোবাইলটা সঙ্গে থাকলেই হলো। মোবাইল আর ইন্টারনেট, এই দুটো জিনিসই তো প্রয়োজন। এক্সট্রা ফ্রি টাইমেই করতে পারে যে কোনো কাজ। এক্সট্রা কোনো একটা টাইম থাকলো হাতে, সেই সময় আমরা একটু মোবাইলটা ওপেন করলাম আর একটু কাজ করে নিলাম। সেই কাজের বিনিময়ে আমরা কিছুটা টাকা পেয়ে গেলাম, পকেট মানি এক্সট্রা। আমি বলছি না ওই টাকা দিয়ে অনেক কিছু হবে, বাট আমাদের মোবাইলে রিচার্জ হতে পারে, আমাদের কিছু পকেট মানি হতে পারে, কিছু এক্সট্রা খরচ আমরা সেখান থেকে উপার্জন করতে পারি। এটি তো অবশ্যই করতে পারি, আমি অলরেডি করছি এটি। অনেকের প্রশ্ন হবে যে আমি ইনকাম করছি তো বলার কি দরকার। আমি চাইছি সবাই করুক, কারণ ইনকামটা তো আমি করে দিচ্ছি না, তারা করবে, তারা ইনকাম করবে, তারা টাকা পাবে, না করলে না। আমি জানি না কারা করবে। অনেকজন ভাবে যে এটা সঠিক নয়, হয়তো আমি ভুল বলছি কিছু, অনেকজন ভেবে হয়তো ইনকামটা করবে, কিন্তু অ্যাকচুয়ালি যে মোবাইল থেকে ইনকাম হয় এটা আমি সরাসরি দেখেছি। আপনারা ইনকাম করলে করুন, না করলে নয়, আপনাদের ব্যাপার। আমরা ইনকাম করছি এবং এটা আমরা লাইভ প্রুফ অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে <clears throat> দিই, সেখানে যারা স্টুডেন্ট আছে তারা তো দেখে, আর বাকি যারা দেখতে পাচ্ছেন না আপনারা আমি যেটা বলছি লাইভে, আর আমাদের রবিবার ক্লাসটা হবে সরাসরি, সেখানেই কিন্তু বাকি জিনিসটা ক্লিয়ার হবে যে কীভাবে ক্লাসটা করা যায়। আপনারা যারা দেখছেন, আপনারা দেখলে কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে। অনেকদিন পর লাইভে আসা গেছে। আমাদের ওল্ড সাবস্ক্রাইবার যারা, আমাদের অলরেডি সাবস্ক্রাইব যারা করে রেখেছে, বা প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করুন, আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ দীর্ঘ বেশ কয়েকদিন পর লাইভে এসেছি, রিসেন্ট খুব বেশি ভিডিও আপলোড করতে পারছি না, সময়ের অভাব খুব, আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তাই আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে, কোনো কিছু জানার থাকলে আমাদেরকে বলুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি খুব বেশিক্ষণ লাইভ করতে পারবো না, আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমি 10 মিনিটের একটুকুও বেশি লাইভ করতে পারবো না। আর 1 মিনিট আছে, 1 মিনিটের মধ্যে কিছু জানা থাকলে বলবেন, না হলে আমি কাট করব। আর হ্যাঁ, অবশ্যই ইনকামের ভিডিওটা দেখবেন অবশ্যই। যখন আমার আর্নিং আসবে আপনারা দেখবেন, আপনাদের তখন বিশ্বাস হবে যে মোবাইল দিয়ে বাড়িতে বসে ফ্রি থেকে ইনকাম করা যায়। এই ভিডিওটা যখন আসবে সঠিক স্ট্র্যাটেজি সহ, তখন দেখবেন, মিলিয়ে নেবেন আজকে লাইভের সঙ্গে যে ইনকাম করা যায় কিনা, আমি কতটা সঠিক বলেছি কতটা ভুল বলেছি। এটা সম্পূর্ণ ফ্রি থেকে, এক টাকাও খরচ না করেই করা যায়। কিছু স্ট্র্যাটেজি মানতে হবে, আর আর্নিং করার যে কোয়ালিটি, অ্যাবিলিটি আর ইচ্ছা শক্তি, এটা কিন্তু থাকতে হবে, তাহলেই সম্ভব, নাহলে কিন্তু সম্ভব না। যাই হোক, সময় প্রায় শেষ, আজকে আর টাইম স্পেন্ড করবো না, এখানে অনেক কাজ রয়েছে। অসংখ্য ধন্যবাদ। পরে যারা দেখবেন তাদেরকেও বলছি thank you so much সবাইকে।